চলো সবাই ভালো থাকো, এটাই সবসময় চাইবো। অনেকদিন পর লাইভে আসলাম, তাহলে তোমরা ঝটপট চলে আসো। অনেক দিন কোনো ভিডিও আপলোড করছি না, টুকিটাকি হঠাৎ ইচ্ছে হলে একটু আপলোড করি, আর খুব একটা আপলোড করছি না। বলতে পারো ইউটিউব থেকে প্রায় চলেই গেছি। আবার নিজেকে ফিরিয়ে আনার চেষ্টা করছি, তবে হচ্ছে না, পারছি না। চলো তোমাদের ভালোবাসায় তোমরা যদি আবার চাও আমাকে, আবার অবশ্যই ফিরে আসবো, কিন্তু সেই ইচ্ছাটাও আর আসছে না। দেখি কে কে অনলাইন আছো, চলে আসো। কাউকেই তো পাচ্ছি না গো। চলো, কারো মনে হয় আমার সাথে গল্প করার মুড নেই, নাকি কেউ অনলাইন নেই, জানি না, যাই হোক হবে। চলো আর একটু ওয়েট করি, সাথে সাথেই তো অনলাইন আসা সম্ভব না। কি করব লাইভে এসে বলো, কাউকে কথা বলার মতো পাই না তো, এর জন্য সেই ইচ্ছাটাও আসে না। যদি কথা বলার মতো সেরকম অনেক বন্ধু পেতাম তাহলে অবশ্যই রোজ লাইভে আসতাম, চেষ্টা করতাম, একান্তই যতই কাজ হোক, কাজ থাকুক না কেন। কেয়া জি, প্লিজ হিন্দিতে না বলে ইংলিশে ট্রান্সলেট করো।
Pankaj official, hi, hello Pankaj, কেমন আছো বলো? You are from Barasat? From you? Assam, O. I am from up, I don't know Bengali. Okay, no problem, Pankaj. Up mean UP, Uttar Pradesh. Wow, অনেক দূর থেকে কথা বলছে। Thank you, thank you so much. তা বেঙ্গলি বোঝো তো, নাকি বোঝো না?
How was your day today? Bengali বোঝো? নয়তো আমি আমার মতো বলবো, তুমি তো বুঝবে না। আমি পিওর বেঙ্গলি। ইংলিশ খুব একটা ভালো না। Shaukat Saha, I love you. Same to you ভাইয়া। আপনার আজকের দিনটা কেমন ছিল? এটা কি গুগলে ট্রান্সলেট? हिंदी पे बात करो। ओके, बोलो। आपकी शादी हो गई? हाँ, हो गई शादी, और एक बच्ची भी है। आप बहुत अच्छी है, thank you. मेरे एक फेसबुक पेज है, वहाँ पर जाके फॉलो कर देना, वर्षा देवनाथ सरकार। इस उम्र में लाइन मार रहा है अंकल।
Okay, bye. Next time live में आऊंगी। বাই। আবার লাইভে আসলে চলে এসো, আসবো না যদিও।